আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দল গঠন ও নির্বাচন সম্পর্কে জানব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা গ্রহণের শুরু থেকেই ব্যাপক রাজনৈতিক বিরোধিতার মুখে পড়েন। ব্যাপক ছাত্র আন্দোলন ও রাজনৈতিক দলসমূহ দাবির মুখে দ্রুত রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয় হতে বাধ্য হন। উনিশশো তিরাশি সালের একলা এপ্রিল ঘরোয়া রাজনীতি, চোদ্দই নভেম্বর প্রকাশ্য রাজনীতির অনুমোদন প্রকাশ করেন। উনিশশো তিরাশি সালের সতেরোই মার্চ আঠারো দফা কর্মসূচি ঘোষণা করে এরশাদ নিজেই জনদল নামে একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো তিরাশি সালে দেশে ইউনিয়ন পরিষদ ও উনিশশো চুরাশি সালে পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ এরশাদ লোক দেখানো অবসানমূলক গণভোটের আয়োজন করেন। এ গণভোট জনগণ হ্যাঁ না মাধ্যমে প্রকাশ করতে ব্যর্থ ছিলেন। জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ প্রশাসনিক বিবেচনাকরণের লক্ষ্যে উপজেলা পদ্ধতি চালু করেন। উনিশশো পঁচাশি সালে ষোলো বিশ মে নতুন প্রবর্তিত উপজেলা পরিষদের নির্বাচন রাজনৈতিক দলগুলো বিরোধিতা সত্ত্বেও আনুষ্ঠানিক অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচাশি সালে ষোলোই আগস্ট জনদল সহ পাঁচটি ছোট দল নিয়ে জাতীয় ফ্রন্ট গঠিত হয়। এ ফ্রন্ট উনিশশো ছিয়াশি সালে একলা জানুয়ারি জাতীয় পার্টির নামে আত্মপ্রকাশ করে। জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ সামরিক বাহিনী থেকে অবসর নিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান পদ গ্রহণ করে। উনিশশো ছিয়াশি সালের সাতই মে তৃতীয় জাতীয় সংবিধান নির্বাচনে অনুষ্ঠিত হয়। এতে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি আওয়ামী লীগ লীগের নেতৃত্ব আট দলীয় জনমতের ইসলামী মোট আঠাশটি দল অংশগ্রহণ করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।